ইউরোপীয় সীমান্তে বাড়াবাড়ি করছে রাশিয়া, যার পরিণতি হবে ভয়াবহ। এস্তোনিয়ার আকাশসীমায় রুশ যুদ্ধবিমানের অনুপ্রবেশকে কেন্দ্র করে এমন হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একে সামরিক উস্কানি আখ্যা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। মস্কো সীমা লঙ্ঘন করলে কোনো দুর্বলতা দেখানো হবে না, এই হুমকিও ইইউর। যদিও এস্তোনিয়ার আকাশসীমায় অনুপ্রবেশের অভিযোগ উড়িয়ে দিয়েছে রাশিয়া।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
Nie narażając załogi, czołg może operować w terenie zatrutym, skażonym.
পোল্যান্ডের রুশ ড্রোনের অনুপ্রবেশ, ন্যাটোর অপারেশন ইস্টার্ন সেন্ট্রি এবং রাশিয়া বেলারুশের মহড়াকে কেন্দ্র করে সামরিক উত্তেজনা তুঙ্গে ইউরোপের পূর্বাংশে। তারই মধ্যে উত্তেজনার পারদ চড়ল এস্তোনিয়ার অভিযোগকে ঘিরে। সামরিক জোট ন্যাটোর সদস্য দেশটির অভিযোগ, শুক্রবার এস্তোনিয়ার আকাশে ঢুকে পড়ে তিনটি রুশ যুদ্ধবিমান। তাদের দাবি, মিগ-31 জেটগুলোর অনুমতি ছাড়াই এস্তোনিয়ার আকাশসীমায় প্রবেশ করে। এ ঘটনার পর নড়েচড়ে বসেছে পশ্চিমা দেশগুলো। এ অবস্থায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি, রাশিয়ার আগ্রাসী আচরণ অব্যাহত থাকলে পরিণতি হবে ভয়াবহ। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়নের হুমকি, সীমা লঙ্ঘন করলে কঠোর জবাব দেওয়া হবে রাশিয়াকে।
Well, I'm going to have to look at it. They're going to be briefing me in a short while, so I'll let you know about it tonight or tomorrow.
এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এভাবে চলতে থাকলে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে।
Well, I don't love it. I don't love it. I don't love it when that happens.
Discussions about the international situation and also regarding Russia's actions, really.
এই ইস্যুতে আমরা কোনো দুর্বলতা দেখব না। Russia শুধু ইউক্রেনের জন্যই নয়, প্রতিবেশী সব দেশের জন্য ভয়ঙ্কর, কারণ তারা পরীক্ষা করে দেখতে যাচ্ছে যে তারা কতদূর যেতে পারে।
And of course, our plea is also to the countries that have more close relationship with Russia is to really call them on stopping this.
কিন্তু মনে রাখতে হবে, সীমান্ত লঙ্ঘন করলে আমরা কোনো ছাড় দেব না।
তবে আকাশসীমা লঙ্ঘনে এস্তোনিয়ার অভিযোগ পুরোপুরি উড়িয়ে দিয়েছে রাশিয়া। বিবৃতিতে ক্রেমলিন জানিয়েছে, আন্তর্জাতিক আকাশসীমা সংক্রান্ত আইন কঠোরভাবে অনুসরণ করা হয়েছে। মীর মুশফিকা হাসান, Jamuna news.